আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল গুলশানে বিএনপি চেয়ারপারসনের অফিসে হেফাজতে ইসলাম এবং বিএনপির মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকটি নিয়ে ইনকিলাব পত্রিকা যে রিপোর্টটি প্রকাশ করেছে, রিপোর্টটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এর আগে আমি বলে রাখছি যে হেফাজত ইসলামের পাঁচই মে শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড ঘটেছে সেই বিষয়ে তারা আলাপ করেছেন। আর সেই কারণে আজকে ইনকিলাব থেকে আমি নিউজটা তুলছি, কারণ সেদিন পাঁচই মে তাদের পাশে ছিলেন জোরালোভাবে ইনকিলাব পত্রিকা, ছিলেন আমার দেশ পত্রিকা, ছিলেন নয়া দিগন্ত পত্রিকা, ছিলেন ইসলামিক টিভি এবং দিগন্ত টিভি। তারা জোরালোভাবে হেফাজতের পক্ষে ভূমিকা পালন করেছিলেন। এই কারণে কয়েকটি টেলিভিশন এবং পত্রিকা বন্ধ হয়েছিল এই হেফাজতের কারণে। তো আজকে ইনকিলাবে কি লিখেছে আপনাদের সামনে আমি তুলে ধরছি। হেডলাইনটা তারা এভাবে করেছে, বিএনপি একতরফা বক্তব্যে নারাজ হেফাজত ইসলাম। এবার বিস্তারিত পড়ে শোনাচ্ছি। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের দাবি বিএনপির। এবার তাদের সেই দাবির সঙ্গে এবার হেফাজত ইসলাম বাংলাদেশ একমত হয়েছেন। শনিবার পাঁচই এপ্রিল সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলটির সঙ্গে বৈঠক করেছে হেফাজতে ইসলাম। পরে হেফাজতের শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদেরকে এসব তথ্য জানান। এবার আমরা তথ্যগুলা কি তা বিস্তারিত তুলে ধরছি। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পাশাপাশি হেফাজতে ইসলামের মহাসচিব সাজিদুর রহমান, নায়েবে আমির আহমেদ আব্দুল কাদের সহ দলটির শীর্ষ নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। বৈঠকের বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আগামী ডিসেম্বরের জাতীয় নির্বাচনের বিষয়ে হেফাজত ইসলাম ও তার অন্তর্ভুক্ত রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে যথাযথ কর্মসূচি গ্রহণের কথা বলা হবে কিনা এটা তারা হেফাজত চিন্তা করে দেখবেন। তবে এসব বক্তব্যের সঙ্গে হেফাজত ইসলাম একমত নন। তারা বিএনপির একতরফা বক্তব্যে হতাশ প্রকাশ করেছে। বৈঠকে বিএনপি কি বলেছে হেফাজত এ সম্পর্কে মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, যুগ্ম মহাসচিব হেফাজত ইসলাম, ছয়ই এপ্রিল দুই হাজার পঁচিশ সামাজিক মাধ্যমে একটি পোস্ট দিয়েছে, যা নিম্নে পাঠকদের জন্য তুলে ধরা হলো। ইনকিলাব যা তুলে ধরেছে আপনাদের সামনে আমি হুবহু তুলে ধরছি।
বিগত সাতাইশে রমজান খাস কমিটির এক বৈঠকে হেফাজতের নেতৃত্ববৃন্দ সিদ্ধান্ত নেন দেশের বর্তমান পরিস্থিতি ও বেশ কিছু জরুরি ইস্যুতে দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসবেন। সেই পরিকল্পনার অংশ হিসাবে বিএনপির সঙ্গে বৈঠকে বসেছে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ। বিএনপিকে হেফাজতের নেতৃবৃন্দ যা বলেছে তা নিচে তুলে ধরা হলো। নাম্বার এক, এভাবে তারা অনেকগুলা কথা বিএনপিকে বলেছে, তা আমি এক এক করে আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার একে বলেছে, সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বহাল রাখা, বহুত্ববাদ শব্দ না ঢোকানোর ব্যাপারে বিএনপিকে সরব হওয়ার আহ্বান জানানো হয়েছে। শাপলা ও জুলাই আগস্টের গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার সম্পন্ন হওয়ার পরই প্রয়োজনীয় সংস্কার সহ সুষ্ঠু ও অবাধ নির্বাচনের ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই বলে জানিয়েছে। গণহত্যাকারী ফ্যাসিস্টদের বিচার দ্রুত আগামে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে গণহত্যা এবং দুই হাজার একুশ সালে মোদি বিরোধী আন্দোলন চালানো হত্যাকাণ্ডের জন্য আমরা মামলা দায়ের করেছি। শাপলা খুনিদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে বিএনপিকে সরব হওয়ার আহ্বান জানানো হয়েছে। এবার নাম্বার চার, দুই হাজার তেরো সালে পাঁচই মে মামলায় হেফাজতের আলেম উলামা ও কর্মী সমর্থক ছাড়াও বিএনপির অর্ধশতাধিক নেতাকর্মীকে আসামি করা হয়েছিল। বিএনপির ওই নেতাকর্মীদের মামলা সহ হেফাজতের নেতৃবৃন্দের মামলা দ্রুত প্রত্যাহার বা নিষ্পত্তি করার ব্যাপারে অন্তর্বর্তী সরকারকে চাপ দিতে বিএনপির সহযোগিতা চাওয়া হয়েছে। নাম্বার পাঁচ, দেশে ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বিএনপিকে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান করা হয়েছে। তৌহিদি জনতা ও আলেম উলামার বিরুদ্ধে যায় এমন কথাবার্তা বলা থেকে বিরত থাকতে বিএনপিকে অনুরোধ করা হয়েছে। আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে জঙ্গি উগ্রবাদী রাষ্ট্র হিসাবে ভারত ও আওয়ামী লীগের অপপ্রচারের বিরুদ্ধে বলিষ্ঠ ভাষায় কথা বলতে বিএনপিকে আহ্বান জানানো হয়েছে। নাম্বার সাত, বিএনপির কিছু কর্মকাণ্ডে দেশের মানুষ ও উলামায়ে কেরাম যে অসন্তুষ্ট তা বিএনপিকে জানানো হয়েছে। বরং জাতীয় ঐক্য গঠনে বিএনপি ইতিবাচক ভূমিকা রাখবে সেই আশা ব্যক্ত করা হয়েছে। নাম্বার আট, গণহত্যার দায়ে ফ্যাসিস্ট দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসতে বিএনপিকে আহ্বান জানানো হয়েছে। এই আটটি তারা শর্ত বা আটটি কথা বিএনপির সামনে তারা তুলে ধরেছে।
এবার আরও যা কিছু এখানে লিখেছে, কিছু মিডিয়া তাদের রিপোর্ট বিএনপির একতরফা বক্তব্য ধরায় জনমনে হেফাজত সম্পর্কে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, যা কাম্য নয়। প্রিয় দর্শক, এই আটটি কথা তারা বলেছে, কিন্তু কিছু মিডিয়া হেফাজতের বিরুদ্ধে যা বা হেফাজত যা বলে নাই এমন কিছু কথাবার্তা গতকাল মিডিয়াতে তুলে ধরেছে। এই মিডিয়া কুলাঙ্গাররা আছেই আলেম ওলামাদের বিরুদ্ধে খোঁচা মারা, আলেম ওলামাদেরকে হেয় প্রতিপন্ন করা এবং আলেম ওলামাদেরকে ছোট করে কথা বলা, এই কাজগুলা করে থাকে। কারণ দেশের বেশিরভাগ মিডিয়া ছিল শেখ হাসিনার আঁচলের নিচে, আর যারা আঁচলের বাইরে ছিল তাদের মিডিয়া বন্ধ ছিল। এখন আমার দেশ এসেছে, দশ মিডিয়াকে ফকির বানিয়ে দিয়েছে এক আমার দেশ। এক আমার দেশ পত্রিকা যত মানুষ পড়ে, দশটা পত্রিকাও এত মানুষ পড়ে না, কারণ সত্য মানুষ চিনে, সত্য মানুষ বুঝে। এই জন্য ওরা ডে বাই ডে পত্রিকা ঋণ করে ফকিরের মতো চালাচ্ছে। আর আমার দেশ মাশাআল্লাহ শুরুতেই তাদের ইনকাম হচ্ছে, তাদের উন্নতি হচ্ছে, তারা পত্রিকা যা চাহিদা আছে তা দিতে পারতেছে না। তাই সেই কারণে আমি বলবো, যারা সত্য এবং ন্যায়ের কথা প্রকাশ করে তাদের পাশে থাকবেন, তাদের পত্রিকা পড়বেন। তাদের পত্রিকা কিনলে আপনি মনে করলেন যে ওই যে বিভিন্ন জায়গায় দান বাক্সে দান করেন, তার চাইতে বেশি নেকও আপনি পাবেন। একজন মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে আমার দেশ পত্রিকা পড়বেন এবং বাংলাদেশের দেশপ্রেমী অন্য ধর্মের মানুষরাও আমার দেশ পত্রিকা পড়ে, কারণ দেশকে কিন্তু ভালোবাসে। এই পার্সেন্টেজ হলো নাইনটি নাইন, নিরানব্বই পার্সেন্ট। এক পার্সেন্ট ভারতের কাছে যারা মাথা বিক্রি করে রেখেছে, এটা আওয়ামী লীগে হোক, বিএনপিতে হোক, জামাতে হোক, হেফাজতে হোক, হিন্দু ধর্মে হোক, বৌদ্ধ ধর্মে হোক, খ্রিস্টান ধর্মে হোক, ওই এক পার্সেন্ট কুলাঙ্গারের কাছে এগুলা ভাল লাগবে না, আর নতুবা সবার কাছে এগুলা ভালো লাগবে। প্রিয় দর্শক, আমি শেষ করে দিচ্ছি সর্বশেষ যা তারা লিখেছে। এক্ষেত্রে কিছু মিডিয়ার কি অপেশাদারিত্বের পরিচয় দিয়েছে বলে আমরা মনে করি। তাদের উচিত ছিল হেফাজতের নেতৃবৃন্দের পক্ষ থেকেও বক্তব্য নেওয়া, যা তারা করেনি। হেফাজতে ইসলাম একটি সম্পূর্ণ অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, কোনো রাজনৈতিক দলের সাথে জুটে যাওয়ার প্রশ্নই আসে না।
এ ধরনের কোনো বক্তব্য হেফাজত থেকে দেওয়া হয়নি। মানে হেফাজত এই ধরনের কথা বলে নাই, কিন্তু পত্র পত্রিকা ছাপিয়ে দিয়েছে। একটি অরাজনৈতিক দল কোনো রাজনৈতিক দলের সাথে জুটে আসার প্রশ্নই আসে না। হেফাজত বলে নাই, পত্রিকা ছাপিয়েছে। কোন কোন পত্রিকা ছাপিয়েছে ওগুলা আপনারা দেখেছেন, আপনারা ওইগুলাকে বয়কট করবেন পরবর্তীতে কেনার সময়। কারণ হলো, কারণ ওরা মিথ্যা কথা আপনাদের কাছে বিক্রি করছে টাকা দিয়ে, আপনাদের টাকা নিয়ে তারা মিথ্যা অপবাদ বাড়াচ্ছে। অন্য কোনো গোষ্ঠীর মাধ্যমে এমন বক্তব্য প্রচার করা হলে তা নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিকৃত বক্তব্য। এটা হেফাজত থেকে বললেন। হেফাজত কখনো কারো ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ব্যবহৃত হয়নি এবং ভবিষ্যতেও হবে না। নির্বাচনী রাজনীতি থেকেও হেফাজত সবসময় মুক্ত থাকবে। হেফাজতের নাম বিক্রি করে কেউ রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করলে তা সফল হবে না। ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক বিষয়াবলিতে হেফাজত জনগণের পক্ষেই সবসময় মতামত দেয় এবং ফেসিবাদ, আধিপত্যবাদের বিরুদ্ধে হেফাজতের অবস্থান পূর্বের মতোই অবিচল থাকবে ইনশা আল্লাহ। উপরোক্ত ইস্যুগুলো নিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও হেফাজত নেতৃবৃন্দ শীঘ্রই বৈঠকে বসবেন। আগামী বারোই এপ্রিল কয়েকটি ইসলামী দলের সঙ্গে বৈঠকে বসব ইনশা আল্লাহ। হেফাজতের একজন জয়েন্ট সেক্রেটারি এই কথাগুলা বলেছেন, ইসলামাবাদী ওনার নামের টাইটেল। তো উনি বলেছেন যে হেফাজত ইসলাম সকল রাজনৈতিক দলের সাথে বসবে, বিএনপি বড় দল হিসাবে তাদের সাথে প্রথম বৈঠকটি গতকাল করেছেন। বারো তারিখে কয়েকটি ইসলামী দলের সাথে বসবে এবং সকল রাজনৈতিক দলের সাথে তারা সোচ্চার হবে যে ফেসিস্টের বিচারের মাধ্যমে দেশকে কলঙ্কমুক্ত করে যেন নির্বাচনটি হয় সেই বিষয়ে তারা কথা বলবে সবার সাথে। এবং বিএনপিকেও তারা যে আটটি পরামর্শ দিয়েছে, আটটি পরামর্শ আমি আপনাদের সামনে তুলে ধরেছি। মাঝখানে দুই একটা নাম্বার বলতে ভুলে গিয়েছি, কিন্তু প্রত্যেকটা পরামর্শই, আটটা পরামর্শই এই ভিডিওতে আপনাদের সামনে আমি ইনকিলাব যেভাবে লিখেছে সেভাবে তুলে ধরেছি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।